মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব সন্তান খুলে রেখেছে। সাদা কাফনের কাপড়ে মাকে জড়ায় দিয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বড় আশা নিয়ে সূরা জুমারের শেষ দিকের তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ আয়াতের সারাংশ, আয়াতের সার সংক্ষেপ তাফসীর থেকে পরিষ্কার বোঝা যায়, সেদিন আপনাকে দেখে আপনার গোলামদের দিল ঠান্ডা হবে। আল্লাহ যেই আয়োজনে আপনাকে দেখা যাবে, আমাদের মতো গুনাহগারদেরকে শামিল করে দিয়েন আল্লাহ। এ এলাকার মাহফিলে অনেকে হয়তো আজকে থাকতো, কবরে চলে গেছে, অন্ধকার কবর ঠিকানা হয়ে গেছে। ডানে বামে কবরেতে যারা ঘুমায় আছে, মালিক মেহেরবানি করে কবরবাসীদের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, এই মুহূর্তে মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জানে না অন্ধকার কবরে চলে গেছে। মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব সন্তান খুলে রেখেছে। সাদা কাফনের কাপড়ে মাকে জড়ায় দিয়েছে, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে রাখতে পারে না। এমন মা হারা যারা আছে গো মালিক, মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। যারা যারা হাত উঠিয়েছে, অনেকে এমন আছে যারা বানাই অন্ধকার কবরে চলে গেছে মালিক।
বাপরে দেখে না কতদিন হয়ে গেছে, মাথার মধ্যে এখন আর কেউ হাত বুলায় দেয় না। এমন বাপ হারা সন্তান যারা মাহফিলে হাত উঠিয়েছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ছোটকালে মা বাপ বড় আদর করে বলতো, দুনিয়া থেকে চলে গেলে দোয়া করবা। আয় আল্লাহ, আপনার শেখানো দোয়া অনুযায়ী দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আজকে তরুণেরা কষ্ট করে মাহফিল করলো, এক একটা যুবক ভিজে ঘেমে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এই কষ্টটুকুন দ্বীনের মহব্বতে করলো, মালিক তাদেরকে কবুল করে নামাজি বানায়া জাহান্নামের আগুন তাদের জন্য হারাম বানায় দিয়েন আল্লাহ। আইন কামে বরকত বাড়ায় দিন, প্রত্যেকের ভবিষ্যৎ সুন্দর বানায় দিন। আমার মা বোন যারা আসলো, যারা শুনলো, মা বোনদেরকে নামাজি রোজাদার, মা বোনদেরকে পর্দানিশীন, স্বামীর আনুগত্যশীলা বানায়া মা বোনদের জন্য জান্নাতের সব দরজা খুলে দিয়েন আল্লাহ। আল্লাহ, আজকের এই মাহফিলে ডক্টর তাহা বিন জহুরুল ইসলাম, আমার প্রিয় ভাই মাওলানা আফতাব ভাই, এই মাহফিলে শুরু থেকে এই পর্যন্ত বসা, তাদের তত্ত্বাবধানে মাহফিলটা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমার ভাইদের জবানে, এলেমে, আমলে আল্লাহ আপনি বরকত বাড়ায়া দেন আল্লাহ রব্বুল আলামিন। আমার আব্দুল বারী ভাই এই পর্যন্ত মাহফিলটা শুনে গেল। আল্লাহ, এই জমিনে সব দেখেছি, কোরআন দিয়ে রাষ্ট্র চলে, এমন একটা রাষ্ট্র আমাদের মতো গুনাহগারদেরকে দেখায় দেন আল্লাহ। এ জমিনে অনেক রক্ত ঝরেছে, ফাঁসির মঞ্চে গিয়েছি ইমানের পরীক্ষা দিতে, জেল জুলুম নির্যাতনের নাজরানা পেশ করেছে। আল্লাহ, আপনি সাহিবু কুন ফায়াকুন, আপনি বললেই সব হয়ে যায়। আল্লাহ, প্রকাশ্যে এত মহব্বত, এত ভালোবাসা কোনোদিন আমরা দেখি নাই, পাই নাই। আল্লাহ, এই মহব্বতকে দিন বিজয়ের হাতিয়ার বানায় দেন আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীতে মুসলমানেরা বহু জায়গায় মার খেয়ে যাচ্ছে। ফিলিস্তিনের যুদ্ধ এখনো থেমে থেমে আবারও ইসরায়েলের খাওয়ানা মিথ্যুকেরা বারবার হামলা করে মুসলমানদেরকে মারে। আল্লাহ, কাফের কুফার বেঈমানদেরকে দিয়ার মার খাওয়ায়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে যে ছেলে মেয়ে দিয়েছেন মানুষের মতো মানুষ বানায় দিয়েন আল্লাহ। আজকের মাহফিলকে দয়া করে মায়া করে নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। মৌতের কানে বিদায়ের ক্ষণে জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।